যে মায়ায় পড়েছে সে বুঝেছে কিভাবে আটকা পড়ে মায়ার পেচে, কিভাবে আটকা পড়ে শিকল বাঁধা খাঁচার মধ্যে। কখন যে এই মায়া তোমার জীবনে একটা কালো অধ্যায় এনে দিবে তা বলা মুশকিল। সাজানো গুছানো জীবনটারে বেচালার ছেলের রুমের মতো এলোমেলো অগুছালো করে দেবে। মায়া জিনিসটা তোমাকে এমনভাবে পেঁচ দিয়ে ধরবে, সারা জীবন গিট্টুর মতো লেগে থাকতে হবে। মায়া থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাবে না। তিলে তিলে নিজেকে যন্ত্রণা দেওয়া, অস্থিরতা, শূন্য শূন্য লেগেই থাকে। আমিও মায়ায় পড়েছিলাম। মায়ার জালে নিজেকে আবদ্ধ করে ফেলেছি। ভুল করেছিলাম মানুষটাকে চিনতে। তার চোখ দুটো ছিল এক বিস্ময়, তাকালেই সব কিছু বিধ্বংস হয়ে যেত। যতবার তাকিয়েছি কারণে অকারণে, এক মুহূর্তের জন্য মনে হয়নি এটা ছলনার চোখ। অবহেলায় মানুষ ভিতর থেকে মরে যায়। অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়। এক সময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয়। অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায়। ইচ্ছাদের উড়িয়ে দেয় আকাশে। কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয়, জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত।